আজকের ভিডিওতে ডাইনিং টেবিল থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, কিছু ওয়ারড্রোব থাকবে।
গদি ডাইনিং টেবিল দেখেন, চেয়ারটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর চেয়ার।
4 ইঞ্চি একটা ফোম দেওয়া হয়েছে এটাতে।
জি,
এটা হচ্ছে আমরা 18 মিলি দিয়ে করছি। পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ, রেডক বিনিয়ার দিয়ে করা।
হাতিল ক্যাটাগরির একটা চমৎকার ডাইনিং টেবিল।
শুরুতে 40 বাই 66 ইঞ্চি গ্লাস দেওয়া আছে।
জি,
এগুলো হচ্ছে নিম কাঠ দিয়ে করা হয়েছে, অরিজিনাল ময়ূর ডাইনিং টেবিল। সিটটা দেখেন কতটুকু রাউন্ড করা আছে। গ্লাসটা হচ্ছে 10 mm গ্লাস, জি একদম সিম্পল।
একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে একটা ডাইনিং টেবিল।
পিছন হচ্ছে গর্জন একটা লেয়ার দেওয়া আছে। মালয়েশিয়ান এমডিএফ এর আরেকটা ডাইনিং টেবিল দেখাবো। এখানে যে চেয়ারটা আছে প্রত্যেকটা চেয়ার গ্রুপ করে ঢোকানো।
রেড ওক ভিনিয়ারের 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন।
জি ভাই, 4 চেয়ারে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে ওয়ারড্রোব রাখা আছে।
জি,
কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা ওয়ারড্রব মালয়েশিয়ান এমডিএফ এর উপরে করা, ব্যাক সাইডে গর্জন দেওয়া।
ব্যাক
এটা টপটা হচ্ছে 24 ইঞ্চি টপ দিয়ে করা। এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, নিচে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে।
একটা শোকেস দেখাবো দেখেন,
দুই পাল্লার আরেকটা শোকেস দেখাবো। এখানে দুইটা ড্রয়ার দেওয়া আছে, এখানে একটা পাল্লা করা আছে। আরেকটা শোকেস দেখাবো দুই পাল্লার।
তিন পাল্লার একটা চমৎকার শোকেস,
একটা কর্নার ড্রেসিং টেবিল দেখাবো, একের ভিতরে তিন ভাইয়া। আরেকটা ড্রেসিং টেবিল দেখাবো, একটা কর্নার ড্রেসিং টেবিল দেখাবো, রেড ওক বিনারের আরেকটা ড্রেসিং টেবিল।
আর একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা vanity dressing table, chest of drawer দেখেন, আর একটা চমৎকার ডিজাইনের ওয়ারড্রোব দেখেন।
জি ভাই, ছোট একটা ওয়ারড্রোব দেখ। এখানে এক পাল্লার আলমারি আছে, এখানে একটা শোকেস আছে তিন পাল্লার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
সাইদ ভাই কেমন আছেন?
Shehab ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সাইদ ভাই, আজকের ভিডিওতে কি কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে ডাইনিং টেবিল থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, কিছু ওয়ারড্রোব থাকবে।
ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে একটু ঠিকানাটা বলে দেন ভাই।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে একদম সহজ একটা লোকেশন ভাই।
জি
যারা হচ্ছে আপনি হাউস বিল্ডিং আসবেন, বাংলাদেশের মেন একটা point Uttara house building.
জি জি
Uttara house building চিনেন এমন মানুষ খুবই কম আছে।
জি,
হাউস বিল্ডিং এসে রিক্সা অটো লেগুনা নিয়ে বলবেন যে উত্তরা স্কোয়ার বিল্ডিং যাব।
উত্তরা স্কোয়ার, এই যে দেখতে পাচ্ছেন উত্তরা square building, একদম বিখ্যাত শপিং কমপ্লেক্স উত্তরা স্কোয়ারের।
জি একদম Uttara square building. জি জি,
এই যে ইউটার্নটা রয়েছে, এই ইউটার্নের অপোজিটেই আপনাদের সকলের পছন্দের Rukaiya Premium furniture.
একটা কাটা আছে, জি ইউটার্ন দিয়ে আসলেই Rukaiya premium furniture.
Viewers সরাসরি চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত।
জি ভাই, আরেকটা সুবিধা হচ্ছে জি হাতের ডান দিক থেকে হচ্ছে আপনি মেট্রো রেল, এদিক থেকে মেট্রো রেল আছে।
জি
যারা হচ্ছে আপনি দিয়াবাড়ি থেকে আসবেন, এসে বলবেন যে উত্তরা স্কোয়ার বিল্ডিং যাব।
জি
যদি আপনি এই দিক থেকে আসেন রাস্তা পার হইতে হবে না, হাউস বিল্ডিং থেকে রাস্তাটা পার হইতে হবে, একদম মেন রোডের সাথে আমাদের দোকানটা সে আপনি দেখেন।
জি, একদম মেইন রোডের সাথে কিন্তু দোকানটা। আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
জি ভাই, জি ভাই, প্রথম ভাই ডাইনিং টেবিল দেখাবো।
প্রথমে কি দেখাবেন? ডাইনিং টেবিল দেখাবো। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে ভাই একটা গদি ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো আর কি।
গদি ডাইনিং টেবিল দেখেন ভাই, সামনে ঈদ আছে,
ভাই ঈদ উপলক্ষে কোনো অফার নাই, আমার অফার নেই এই কারণে ভাই আমি সবসময় একটু কম প্রাইসে ফার্নিচার সেল করি, প্লাস হচ্ছে আমি হোলসেল বিজনেস করি।
মানে অফার তো দেয়াই রয়েছে, আর কি দিব না।
জি, তারপরে ভাই দেখেন একটা গাড়ি দাঁড়ায় আছে, ডিস্ট্রিক্ট গাড়ি, এটা আমাদের লোড হবে আর কি ইনশাল্লাহ।
এই গাড়িটা লোড হবে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, আর আমাদের আগে পরে সবাই দেখছেন আমাদের পাইকারি মালগুলো যাইতেছে আর কি।
জি,
শুরুতে ভাই এই ডাইনিংয়ের চেয়ারটা একটু যদি দেখায় দেই, দেখেন।
চেয়ারটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর চেয়ার। ফোম দেওয়া আছে।
জি ভাই, এটা হচ্ছে আপনার গিয়া এই ফোমটা হচ্ছে কি আপনার 3 ইঞ্চি বা 4 ইঞ্চি একটা ফোম দেওয়া হয়েছে এটাতে।
জি ওকে,
কাপড়টা হচ্ছে ভালো মানের একটা ভেলভেট কাপড় দেওয়া আছে।
জি
আর ফিটনেসের কথাটা যদি বলি, সবাই 12 মিলি 15 মিলি দিয়ে করা হয়, এটা হচ্ছে আমরা 18 মিলি দিয়ে করছি।
18 মিলি দিয়ে করা হয়েছে।
মালের যে কোয়ালিটিটা, কোয়ালিটি অনুযায়ী এটা আমরা 18 মিলি দিয়ে করে দিছি আর কি।
জি,
পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের দিয়ে করা আছে।
মেহগনি কাঠের।
জি, এটা কিন্তু রেড ওক বিনিয়ার দিয়ে করা।
ওকে, জি,
আর টেবিলের টপের ডিজাইনটা দেখেন, একদম সেম ডিজাইন দিয়ে এটা আমরা করার চেষ্টা করছি আর কি।
সেম ডিজাইন দিয়ে করা হয়েছে।
জি, গ্লাসের সাইজ এদিক হচ্ছে আপনার 3 ফিট, এদিক হচ্ছে কি আপনার 5 ফিট, 3 ফিট বাই 5 ফিট এটা।
জি জি, চমৎকার। 10 mm glass, 10 mm glass, খুব সুন্দর।
জি,
এটা 6 4, এটা প্রাইস কত নিচ্ছেন?
6 4, এটা পড়বে ভাই 25,500 টাকা পড়বে।
25,500 টাকায় গদি করা চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে ভাই হচ্ছে আরেকটা ডাইনিং টেবিল দেখাবো। এই দেখেন, একদম হাতিল ক্যাটাগরির একটা ডাইনিং টেবিল।
এই যে দেখেন, হাতিল ক্যাটাগরির একটা চমৎকার ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন ভাই, রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারের প্রিমিয়াম কালেকশন চলে এসেছে।
শুরুতে ভাই, জি ভাই প্রিমিয়াম কালেকশন চলে আসছে।
জি
শুরুতে টেবিলের টপের ডিজাইনটা দেখাবো ভাই।
জি, এই যে টপটা দেখেন, এলা কানাডিয়ান ওক ভিনিয়ার।
টেবিলের টপের ডিজাইনটা দেখেন। আর ক্যানাডিয়ান একদম ওক বিনিয়ার ভাইয়া, একদম মানে এটাতে কোনো সন্দেহ নাই যে ক্যানাডিয়ান ওক বিনিয়ার না অন্য কোনো বোর্ড।
জি জি ওকে,
এটা গ্লাসের সাইজটা একটু বড় করা হয়েছে, যেহেতু গর্জিয়াস একটা ডাইনিং টেবিল।
জি জি,
এটা এদিকে হচ্ছে গিয়ে আপনার 40 ইঞ্চি আছে, আর এদিকে হচ্ছে আপনার 66 ইঞ্চি আছে।
40 ইঞ্চি আছে, 66 ইঞ্চি আছে।
এটার সাইজটা হচ্ছে 40 বাই 66 ইঞ্চি গ্লাস দেওয়া আছে।
জি ওকে,
আর একটা চেয়ার যদি বের করে দেখাই শিহাব ভাই, দেখেন চেয়ারের জিনিসটা একটু দেখেন, এটা কিন্তু ভাইয়া বাঁকানো, হ্যাঁ কার্ভ করে বাঁকানো, প্লাস হচ্ছে কপি করা হয়েছে।
এই যে, ও ভাই রে ভাই দেখেন, এটা কিন্তু কার্ভ করা দেখছেন একদম, এটা কিন্তু ব্র্যান্ডের কপি, বুঝতেই পারছেন, একদম কপি, খুব সুন্দর।
জি, আর এটা হচ্ছে আপনার যে হিট দিয়ে যে জিনিসটা করা হয় আর কি, বাঁকানো ওইভাবে করা হয়েছে, পুরোটা রেড বিনিয়ার দিয়ে করা।
জি, বাঁকানো হয়েছে, চমৎকার।
প্লাস হচ্ছে এটা দুই পাশে ফাইবার দেওয়া বোর্ডটা, আমি একটু ঘুরায় দেখাই শিহাব ভাই, এই দেখেন, এটা হচ্ছে দুই পাশে ফাইবার দিয়ে বোর্ডটা করা ভাই, ব্র্যান্ডের কপি জিনিসগুলো যেভাবে করা হয়।
জি, এই যে দেখেন, এই যে
আর পায়াগুলো হচ্ছে কাঠ, এগুলো হচ্ছে নিম কাঠ দিয়ে করা হয়েছে, আদৌ কী কাঠ আমি জানি না, কিন্তু যতটুকু জানি নিম কাঠ দিয়ে করা হয়েছে আর কি।
এভাবে। জি জি, নিম কাঠ করা হয়েছে, ওকে।
জি, কেউ ভুল বুঝবেন না ভাই, যেহেতু আমরা বোর্ড সম্বন্ধে বেশি এক্সপার্ট, নিম কাঠের উপরে করা হয়েছে।
জি জি ওকে,
এটা হচ্ছে একদম সলিড ফোম দেওয়া হয়েছে।
জি,
আর কাপড়টা কিন্তু ভাই খুবই গর্জিয়াস একটা কাপড়, আপনি এখানে যদি হ্যাঁ দেখলে বুঝতে পারবেন।
খুবই সুন্দর পার্টেক্সের কাপড়, এটা খুব ভালো মানের, এটা ফেব্রিক্স ভালো মানের, সোফাগুলোতে এই ফেব্রিক্সটা ব্যবহার করা হয় দেখেন।
যে প্লাস এই সাইডটা একটু দেখেন, কার্ভ করে এটার ভিতরে দেওয়া হয়েছে, আপনি বসলে যে কোনো প্রবলেম হয় বিষয়টা এরকম না,
জি, এবং যেহেতু এটা বাঁকানো বৈশা কিন্তু খুব কমফোর্ট পাবেন, আপনার পিঠের সাথে অ্যাডজাস্ট করবে খুব সুন্দরভাবে এবং হেলদি।
খুব কমফোর্ট পাবেন, অ্যাডজাস্ট থাকবে। আর এটা ভিতরের দিকে আপনি ঢুকায় একটা মজা পাবেন।
জি
এই দেখেন ভিতরের দিকে সেট আপ, পায়াগুলো হালকা একটু বাড়তে।
জি, চমৎকার।
আর টেবিলের এই জিনিসগুলো যদি একটু দেখেন, উপর থেকে মোটা হয়, এদিক দিয়ে চিকন করে আসা হয়েছে, হ্যাঁ এখান থেকে এদিক দিয়ে দিয়ে এখানে টেবিলের কাপটা করেছে, মানে খুব সুন্দর একটা বেড, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
দেখেন পাটা ন্যারো করা আছে সুন্দর করে, ভিনিয়ারের পা। ও ভাই রে ভাই, ডাইনিং টেবিল 6 4, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
জি ভাইয়া, এটা ভাই বিষয় হচ্ছে গিয়া দাম দিলে অনেক দাম দেওয়া যায়, 35 বললেও কি আমার মানা করবে না, 40 বললেও কি আমার মানা করবে না, ঠিক আছে।
জি স্বাভাবিক।
এই ডাইনিং টেবিলের গ্লাসটা বড়, রেড ওক বিনিয়ার দিয়ে করা আছে। ওভারঅল সব দিক চিন্তা ভাবনা করে সীমিত প্রফিট রেখে এই ডাইনিং টেবিল প্রাইস দিচ্ছি আমরা 29,500 টাকা,
29,500 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি শুধুমাত্র রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারের নামে প্রিমিয়াম, কাজে কিন্তু ফ্যাক্টরি রেট, এবং কাজে কিন্তু রেটে ফ্যাক্টরি, কাজে কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন ইনশাল্লাহ।
কামেও প্রিমিয়াম। জি, তারপরে আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, অরিজিনাল ময়ূর ডাইনিং টেবিল।
এই যে ভাই যে কথাটা বললো, আমি টোটাল অ্যাগ্রি করছি ভাইয়ের সাথে। এটা হচ্ছে অরিজিনাল ময়ূর ডাইনিং টেবিল। টেবিলটা দেখেন, এই ময়ূর ডাইনিং টেবিল এখন প্রচুর আছে, বাট এই যে এটা হচ্ছে অরিজিনাল যে ময়ূর ডাইনিং টেবিলটা তৈরি হয়েছিল সেই ডিজাইনের টেবিলটা
জি, অরিজিনাল ময়ূর ডাইনিং টেবিলটা আপনি এই পায়ের এই শেপটা একটু দেখান, একদম শেপটা দেখেন।
দেখেন, এই শেপটার মধ্য দিয়ে এই বোর্ডটা গিয়েছে, এবং এইটা কিন্তু টোটালটা একটা বোর্ড।
হ্যাঁ দেখেন, হ্যাঁ টোটালটাই একটা বোর্ড, এখানে জোড়াতালির কোনো অপশন নাই ভাই।
দেখেন জোড়া, জি এইখানে শেপ চলে গেছে, জি 18 মিলি দিয়ে করা, জি জি
এই দেখেন এখান থেকে এখানে একটা শেপ চলে আসছে, এটাও রেড ওক বিনিয়ার, প্লাস এটা 18 মিলি দিয়ে করা হয়েছে। আবার এখানেও দুইটা নৈশা দেওয়া আছে কাঠের, এখান থেকে ঢেউ বের হয়ে আসছে, উপরে এখানে আপনার জিনিসটা করা হয়েছে দেখেন।
জি চমৎকার।
মানে অরিজিনাল ময়ূর তো অরিজিনাল ময়ূরই, মানে ডুপ্লিকেটের কোনো অপশন এটাতে আসা হয় নাই।
এইটা হচ্ছে অরিজিনাল, জি জি
আর আপনি উপরের টেবিলের ডিজাইনটা দেখেন, এটার গ্লাসের সাইজটা আমরা বড় রাখছি, 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি।
দেখেন জি 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি, এবং চেয়ারটা একটু দেখায় দিই, জি
যেহেতু গর্জিয়াস একটা ডাইনিং টেবিল, এটাতে নর্মাল টেবিল দিলে এটা হবে না। যে চেয়ারটা আমরা দেখাই দিব শিহাব ভাই, এই চেয়ারের ডিজাইনটা একটু দেখেন ভাইয়া।
জি দেখেন কত সুন্দর ডিজাইন, ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, একদম রেড ওক ভিনিয়ার, খুব সুন্দর
আমরা প্রিমিয়াম যেহেতু নাম দিচ্ছি ভাইয়া, ফিনিশিংটা আশা করি প্রিমিয়াম মতো রাখার চেষ্টা করতেছি।
প্রিমিয়াম ক্যাটাগরি হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
ওকে, ব্যাক সাইডটা একটু দেখাই, এগুলো সব ভিনিয়ার, রাইট?
হ্যাঁ ব্যাক সাইডটা এই যে দেখেন, জি সব ভিনিয়ার, হ্যাঁ এই সব ভিনিয়ার দিয়ে করা আছে।
সব ভিনিয়ার বোর্ডে করা।
জি, আর এটার ভাই আরেকটা জিনিস দেখাবো, যদি আমরা সাপোর্টের দিকটা যদি বলি, এই দেখেন সাপোর্টটা কি পরিমাণে দেওয়া হয়েছে।
ওয়াও চমৎকার। এই যে দেখেন, ও কাঠটাও পাকায় দেখা দেওয়া হয়েছে সাপোর্টটা, জি
এইটা তো কাঠ, এখানেও একটা সাপোর্ট দেওয়া হয়েছে বাঁকা। এই জায়গায় সচরাচর অনেক জায়গাতে সাপোর্ট থাকে না, আমরা সাপোর্টটা দিয়ে দিছি।
জি চমৎকার,
আর এটার যে ব্যাকটা আছে, সিটটা দেখেন কতটুকু রাউন্ড করা আছে, একদম গোল করে করা হয়েছে।
জি চমৎকার, জি জি
এই জিনিসটা গোল দিয়ে করা হয়েছে, সিটটা একটু বড় করা হয়েছে আর কি, যাতে আপনারা বসে যাতে মানে কমফোর্ট ফিল করেন আর কি।
রিল্যাক্স কমফোর্ট পান, এবং খুব সুন্দর একটা প্রিমিয়াম ডাইনিং।
জি জি ভাই, এগুলোর হচ্ছে আপনি ঘুনে ধরবে না, কালার উঠবে না, ঘুন কালার গ্যারান্টি থাকবে।
ভাই এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় যদি আসে।
আর যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছ থেকে একটা সার্ভিস পাবেন, সমস্যা নাই।
জি
যে বিষয়টা এরকম না গর্জিয়াস একটা জিনিস নিতেছেন টেকসই হবে না, মজবুত হবে না, বিষয়টা এরকম থাকবে না।
জি
গ্লাসটা হচ্ছে 10 mm গ্লাস, নর্মালি 40-45 কেজি ওয়েট নিতে পারবে, আরও বেশি নাই, কিন্তু বেশি বলার দরকার নাই, যতটুকু লিমিট থাকে অতটুকুই আর কি।
জি জি জি
আর ছবিটা একটু দূর থেকে দেখান আমাদের ডাইনিং টেবিলের সিস্টেমটা, মানে খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
দেখেন
এটা যদি কেউ নর্মাল দিয়ে নিতে চায়, আমাদের এর আগেও দেখানো হয়েছিল নর্মাল, কিন্তু এটা অরিজিনাল ময়ূর।
চমৎকার, নর্মালটা সেটাও নিতে পারবেন।
জি ভাই জি,
জি এটা হচ্ছে অরিজিনাল ময়ূর ডাইনিং টেবিল। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাই রেড ওক বিনিয়ার দিয়ে করা অরিজিনাল ময়ূর ডাইনিংয়ের টেবিল, গ্লাসের টেবিলটাও বড়, এটা হচ্ছে আপনার 28,000 টাকা পড়বে।
জি 28,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ময়ূর ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। সাইজ ভাইয়ের পরে
এরপরে রেড ওক বিনিয়ার আর একটা ডাইনিং টেবিল দেখাবো,
আর একটা ডাইনিং টেবিল, একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে একটা ডাইনিং টেবিল।
জি একদম সিম্পল।
জি দেখেন, এবং চেয়ারটা যদি একটু দেখাই, দেখেন
এই দেখেন, এটা হচ্ছে ভাই আমাদের 15 মিলি দিয়ে করা। ফার্স্টে যেটা দেখাইছিলাম এটা হচ্ছে 18 মিলি দিয়ে করা ছিল, এটা হচ্ছে 15 মিলি দিয়ে করা থাকে, এটা 15 মিলি দিয়ে করা আছে আর কি।
জি, 18 মিলি, ম্যাক্সিমামই কিন্তু 15 মিলিতে করা হয়। জি জি। তো এই ডাইনিং টেবিলটা 6 4
আর চেয়ারের যে পায়াটা আছে, পায়াটা হচ্ছে রেড ওক বিনিয়ার দিয়ে করা হয়েছে।
রেড ওক ভিনিয়ার দিয়ে করা,
আর চেয়ারের যে পায়াগুলো আছে ভাইয়া, চেয়ারের পায়াগুলো বরাবরই মতো আমরা কাঠ ব্যবহার করছি।
সলিড মেহগনি কাঠ।
জি, আমরা কাঠটা যদি প্লাস হচ্ছে কালারটা ম্যাচিং ভাই, এই দেখেন কালারটা একদম আমরা ম্যাচিং করে দিছি, যাতে কোথাও যাতে কোনো কমতি না থাকে।
জি জি, এই যে দেখেন ম্যাচিং করে দেওয়া হয়েছে। জি,
তারপরে এই যে এইটা দেখেন, পিছনে হচ্ছে গর্জনে একটা লেয়ার দেওয়া আছে।
ও এই যে দেখেন চমৎকার, এবং ফিনিশিংটা করা হয়েছে খুব সুন্দরভাবে।
জি
6 4-এর ডাইনিং টেবিল, গ্লাসের সাইজ কি আছে এটায়?
জি, গ্লাসের সাইজ এটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট।
10 mm glass.
জি, 10 mm glass.
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে আমাদের আগের প্রাইসটা আছে 19,000 টাকা।
19,000 টাকা। ভাই এটা যদি কেউ 18 mm বোর্ড দিয়ে করে নিতে চায়
এটা যদি কেউ 18 mm বোর্ড দিয়ে করে নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে 3,000 টাকা বাড়বে।
3,000 টাকা বাড়বে।
জি, 22,000 টাকা পড়বে।
ওকে, জি, 22,000 টাকা। এরপরে
তারপর হচ্ছে মালয়েশিয়ান MDF এর আরেকটা ডাইনিং টেবিল দেখাবো।
জি চমৎকার, অবশ্যই অবশ্যই অবশ্যই,
বিষয় হচ্ছে বাজেট একটা ইস্যু থাকে, সবাই তো ক্যানাডিয়ান চায় না, অনেকে চায় মালয়েশিয়ান দেয়। প্রিমিয়াম রাখছি বিদে এরকম না যে আমি সব প্রিমিয়ামই রাখবো, মালয়েশিয়ানটা জীবনের বিষয়টা এরকম না।
জি জি জি
এটা হচ্ছে আপনার 6 চেয়ার, এটা গ্লাসটা একটু চেঞ্জ করা হয়েছে, এটা আমরা ভিক্টোরিয়া কাটিংয়ের গ্লাস দিয়ে দিছি।
জি
কেউ যদি মনে করে যে এই গ্লাসটা নিবে, আপনি এই ডাইনিং টেবিলটা নিতেছেন, গ্লাস আপনি এইটা নেবেন, মাত্র 500 টাকা বাড়বে।
জি, এরকম এরকম গ্লাস নেবে। জি, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা বাড়লে আপনি এই গ্লাসটা নিতে পারবেন, সমস্যা নেই।
জি
গ্লাসের মাপ একই থাকবে, কাটিংয়ের ক্ষেত্রে 500 টাকা বাড়ে আর কি।
জি, চমৎকার।
চেয়ারের ডিজাইনটা দেখাই দিই ভাই, দেখেন কালার ফিনিশিংটা দেখেন ভাই, মালয়েশিয়ান MDF এর উপরে ফাইবারগুলো দেখেন, একদম সেম কালার ফিনিশিং দিয়ে দিচ্ছি।
এই যে খুব সুন্দর। জি,
পিছনটা একটু দেখেন ভাই, পিছনে ফিনিশিংটা দেখেন,
পেছনটাও দেখেন কালার ফিনিশিং সুন্দর মতো করা রয়েছে অবশ্যই, খুবই সুন্দর।
এটা কিন্তু কাঠের সাথে কালারটা ম্যাচিং করে দেওয়া হয়েছে শিহাব ভাই, দেখেন একদম সেম কালারটা দিয়ে দিছি।
জি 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 জি, ওকে। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই 17,000 টাকা পড়বে।
17,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। জি, আর কেউ যদি মনে করেন এই গ্লাসটা নেবেন না, এই গ্লাসটা নেবেন, সেক্ষেত্রে 500 টাকা কমবে আমাদের।
জি জি, 16,500 টাকা।
জি ভাই, 16,500 টাকা পড়বে।
এগুলো গ্যারান্টি, MDF এ গ্যারান্টি দিচ্ছেন।
MDF এ সেম গ্যারান্টি থাকবে, গুণ কালার গ্যারান্টি থাকবে, কারণ এগুলো ঘুনে ধরবে না, কালার উঠবে না।
জি জি জি, ওকে।
বাই চান্স যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা দেওয়া যাবে।
এরপরে
আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, এই টেবিলের টপটা যদি একটু দেখা দিতেন ভাই, একদম সিম্পলের ভিতরে করা হয়েছে আর কি।
দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, একদম সিম্পলের মধ্যে। চেয়ারটা একটু দেখাই দেন। এই যে দেখেন চেয়ারটা, এটা 18 mm।
চেয়ারটা দেখেন ভাই, এটার যে এটা একদম অরিজিনাল 18 mm। আর এটার ভিতরে একটু ভিন্নতা আনা হয়েছে।
জি,
ভিন্নতা হচ্ছে, আমি শিহাব ভাইকে একটু একটা জিনিস দেখাই, এই যে এই জিনিসগুলো যে আছে প্রত্যেকটা চেয়ার গ্রুপ করে ঢুকানো।
ও
এখানে যে চেয়ারটা আছে প্রত্যেকটা চেয়ার গ্রুপ করে ঢুকানো, এটা আপনি টানাটানি করবেন, ভাঙবেন, এটা কিচ্ছু হবে না।
জি, এটা কিন্তু শুটার পিন দিয়ে মারা না, ভিতরে গ্রুপ করে ঢোকানো।
না, এটা একদম প্রত্যেকটা চেয়ার পোলো গ্রুপ করে ঢুকানো, এরকম না ব্যাক টাইনে ভিতরে ঢুকাই দিছি।
ওয়াও, জি চমৎকার চমৎকার, অনেক মজবুত হবে কিন্তু।
প্রত্যেকটা জিনিস গ্রুপ করে ঢুকানো অনেক মজবুত। আর এই জায়গাটা দেখেন আমরা স্ট্রেট দিছি, মানে একদম সিম্পল ব্র্যান্ডের কিছু কিছু জিনিস এরকম করে করে আর কি, ওইভাবে করা যায়।
জি জি, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ। জি, তো
সামনে পায়াটা একটু বাঁকানো পায়া দিয়ে দিছি আমরা।
জি
আর এইখানে যদি একটু দেখেন ভাইয়া, নিচে তো একটু কাঠ দেওয়া আছে অবশ্যই, কাঠের উপরে এখানে একটা ই লাগাই দিছি, এখানে বিট করে দিছি, তারপরে এখানে একটা ডিজাইন দিয়ে দিছি, এখানে হচ্ছে সিঁড়ি লাগানো আছে।
অবশ্যই, জি জি জি,
একদম দূর থেকে যদি ডিজাইনটা একটু দেখেন তাহলে ভাই সবার দেখতে একটু সুবিধা হবে আর কি।
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের।
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। জি ভাই,
জি, এটা প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে ভাই 23,500 টাকা পড়বে। জি ভাই, এটা কোয়ালিটি অনুযায়ী দামটা ধরা হয়েছে কিন্তু।
23,500 টাকা। এরপরে? জি
আর সেম ডিজাইনটা আপনি যদি নেন যে এই জিনিসটা গ্রুপ করে ঢুকানো থাকবে না, সেক্ষেত্রে আপনি 22,000 টাকা পড়বে।
জি 22,000 টাকা।
জি, তারপরে 4 চেয়ার আরেকটা ডাইনিং টেবিল দেখাবো রেড ওক বিনিয়ারের।
ওকে, এরপরে রেড ওক ভিনিয়ারের 4 চেয়ার আর একটা ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি ভাই, এই চেয়ারটা দেখেন ভাইয়া,
জি, চমৎকার একটি চেয়ার, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ এখানে ফিটনেসটা দেখেন ভাই, একদম 18 মিলি বলছি তো 18 মিলি ভাই।
18 মিলি আছে।
জি, তারপরে এই যে এই বসার যে সিটটা, এটাও কিন্তু 18 মিলি দিয়ে দিছি।
জি জি জি
অনেকে কিন্তু সিটের বিষয়টা বলেন এটা কত মিলি দেওয়া হয়েছে, আমার সিটটাও 18 মিলি দেওয়া আছে ভাই।
জি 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 জি, যেটা 18 মিলি ব্যাকে দিয়েছেন সেটা সিটেও দিয়েছেন।
জি, এইটাও দেওয়া আছে।
জি, এই যে দেখেন গর্জনের লেয়ারের উপরে ফিনিশিংটা করা, মাশাআল্লাহ চমৎকার।
পিছনের ফিনিশিংটাও দেখেন ভাই, একদম 18 মিলি। জি হ্যাঁ, এটা দেখলে বুঝতে পারবে, সমস্যা নাই।
জি, 4 4।
টেবিলের, হ্যাঁ টেবিলের ডিজাইনটা একটু দেখা দেন ভাই।
জি
এটা তেঁতুল বিচি কালার করা হয়েছে, চাইলে কেউ কাঠ কালার করে নিতে পারবে, সমস্যা নেই।
জি, এটার সাইজ আছে
পায়াতেও সেম দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে আপনি 3 ফিট, এদিকে হচ্ছে কি আপনার 4 ফিট, 3 ফিট বাই 4 ফিট।
4 ফিট। প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাই 17,000 টাকা।
17,000 টাকা।
জি, এরপর হচ্ছে আরেকটা ডাইনিং টেবিল দেখাবো 4 চেয়ারে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
এরপরে? জি, এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
ডিজাইনটা একটু দেখাই দিব ভাইয়া। এই যে দেখেন সেম ডিজাইনটা করে সুন্দর একটা সেম ডিজাইনটা টেবিলের উপরেও আছে আর কি।
জি,
পায়াগুলো মেহেরগুনি কাঠের, টেবিলের পায়াটা হচ্ছে কি আপনার বোর্ড দিয়ে করা হয়েছে আর কি।
ওকে, এটা প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে 12,500 টাকা পড়বে। জি ভাই, তারপর আরেকটা ডাইনিং টেবিল দেখাবো।
12,500 টাকা। এরপরে?
ফার্স্টে যে ডাইনিং টেবিলটা দেখাইলো আমরা কাঠের গ্রুপ করে ঢুকানো, ওইটার হচ্ছে আপনি তেঁতুল বিচি কালার।
জি, তেঁতুল বিচি কালারটা।
এই ডাইনিং টেবিলটা খুব চলতেছে, প্লাস হচ্ছে নিতেছে এর জন্য মজবুত অনেক।
জি জি, ওকে, ও বাইরে ভাই, জি একদম খুব সুন্দর।
জিনিসটা একটু শিয়াব ভাই যদি একটু ধইরা দেখতেন, যে মানে সব দিক দিয়ে আপনি হাতে টাতে মজা পাবেন। ও খুব সুন্দর এটা, হ্যাঁ টিপটপ সিম্পলের ভিতরে।
জি
আর এটার যে পায়াটা, এখানে একটু আবার ভিন্নতা আনা হয়েছে, হালকা একটু ক্রস করে দিছে আর কি, হালকা একটু ভিন্নতা আনা হয়েছে।
জি জি, চমৎকার।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 24,000 টাকা পড়বে।
এটা প্রাইস 24,000 টাকা ভিউয়ার্স, একদম 18 mm দিয়ে করা দারুণ একটা ডাইনিং টেবিল।
জি ভাই, জি, পুরাটাই 18 mm দিয়ে করা। আর কেউ যদি মনে করেন যে এই গ্লাসটা 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি নেবেন, আপনার দরকার আছে, সেক্ষেত্রে আমাদের 1200 টাকা বাড়বে।
জি, 1200 টাকা।
জি, আগে আমাদের 1500 টাকা বাড়তো, 300 টাকা কমছে, আমাদের গ্লাসের দামটা একটু কমছে, দামটা আমি একটু কমাই দিছি ভাই।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তারপরে আরেকটা ডিজাইন দেখাবো, এই দেখেন, এটা আমাদের 6 চেয়ার দেখানো ছিল, এটা হচ্ছে 4 চেয়ার।
জি, 4 4 আর একটা ডাইনিং টেবিল,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে জি ভাই 12,500 টাকা পড়বে ভাই।
বিউটিফুল ডিজাইন ভাই, ভাইরাল বেডরুম সেট আছে 12,500 টাকা।
তারপরে কাঠ কালার আরেকটা ডাইনিং টেবিল দেখাবো 4 চেয়ারের ভিতরে ভাই।
4 4-এর মধ্যে দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, এই যে ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন কাঠ কালার, হ্যাঁ চাইলে কেউ তেঁতুল বিচি কালার করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, প্রাইসটা নিচ্ছেন 12,500।
এটার প্রাইসটা হচ্ছে 12,500 টাকা পড়বে। জি, পাশাপাশি শিয়াব ভাই এখানে আপনার হচ্ছে গিয়ে একটা ওয়ার্ডরোব রাখা আছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
এরপরে? জি, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের দেখেন একটা ওয়ারড্রোব চমৎকার,
জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 15,500 টাকা পড়বে।
15,500।
জি, 18 মিলি ফিটনেস দিয়ে করা।
এরপরে?
এটা হচ্ছে একটা ওয়ার্ডরোব মালয়েশিয়ান এমডিএফ এর উপরে করা আছে।
জি, এটা সাইজ কি আছে?
এটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে কি আপনার 5 ফিট, এদিকে হচ্ছে 4 ফিট, টপটা হচ্ছে 21 ইঞ্চি দেওয়া আছে।
4 ফিট। ব্যাক সাইডে,
ওভারঅল সব 15 মিলি, ব্যাক সাইডে গর্জন দেওয়া আছে।
ব্যাক সাইডে গর্জন।
জি, এটার প্রাইসটা হচ্ছে 10,500 টাকা পড়বে।
প্রাইস কত নিচ্ছেন? 10,500 টাকা। চমৎকার এই ওয়ারড্রোব নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে ভাই আরেকটা ওয়ার্ডরোব আছে দেখেন।
এরপরে একটু খুলে দেখাবেন একটা।
জি ভাই, এটা আমরা খুলবো।
জি।
এটার একটু ভিন্নতা আছে। এটার ভিন্নতা হচ্ছে এটার যে টপটা, এটার টপটা হচ্ছে 24 ইঞ্চি টপ দিয়ে করা হয়েছে।
জি জি, ও my goodness.
এটা টোটাল টপটা 24 ইঞ্চি। শিহাব ভাই যদি এখানে আসেন তাহলে একটু দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু লেভেল, মেজারমেন্ট নাই দেখে দেখতে পারতেছেন।
জি
এই জায়গাটা দেখেন বাড়তি কতটুকু, এই দেখেন এখানে বাড়তি।
অবশ্যই। জি
এটা হচ্ছে 21 ইঞ্চি টপ, এটা হচ্ছে 24 ইঞ্চি টপ।
জি
24 প্লাস আছে, তবে 24 টপ বলতেছি।
জি,
এটা 24 ইঞ্চি টপ দিয়ে করা। এটা দেখেন 18 মিলি দিয়ে করা আছে।
18 মিলি দিয়ে করা আছে।
আর ডয়ারের ভিতরে ডিপটা দেখেন, ভিতরে ডিপটা দেখলে যে কেউ বুঝতে পারবে।
জি জি, চমৎকার।
আর ভিতরে ফিনিশিংটা দেখেন, জমিনটা দেখেন।
ওয়াও, চমৎকার ফিনিশিং, জমিন খোদাই করে দারুণ একটা ডিজাইন করা।
এটার সাইডটা হচ্ছে আপনার 16 মিলি দেওয়া আছে, সামনে হচ্ছে গিয়ে আপনার 18 মিলি দিয়ে করা আছে।
জি, চাইলে তো পুরো বেডরুম সেট হবে ডিজাইনে।
পুরো বেডরুম সেটও নিতে পারবেন। এই দেখেন এখানে একটা ডয়ার দেওয়া আছে, নিচে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে, সাইডে সাপোর্ট দেওয়া আছে আর কি।
জি, ওকে, ব্যাক সাইডে গর্জন দেখাই যাচ্ছে।
মজবুতের দিকে ব্যাক সাইডে গর্জন ভাই, ব্যাক সাইডে অবশ্যই গর্জন থাকবে আমাদের।
জি,
এখন আমরা সব ফার্নিচারের পিছনে গর্জন দিয়ে করতেছি আর কি, প্রিমিয়ামের গুলো।
ওকে, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাই 18,500 টাকা পড়বে। এটা হচ্ছে ওয়ারড্রব, ওয়ারড্রব তো ওয়ারড্রব, এটাই হচ্ছে অরিজিনাল ওয়ারড্রব, এটা অরিজিনাল সাইজ ভাই,
18,500। জি, এর অরিজিনাল সাইজ। জি, আসলে আপনারা দাম কম চান প্রিয় দর্শক শ্রোতা, ওনারাও দাম কমে বানাইতে বানাইতে 24 ইঞ্চি থেকে কিন্তু 21 ইঞ্চিতে চলে গেছে।
ঠিক আছে। দাম কম 10,000 টাকা। 21 ভাই, এটা আরো ছোট আছে, আরো ছোট আছে, এটা 18 ইঞ্চি আছে।
জি, 18 ইঞ্চিও আছে আমি শুনেছি, দেখছিও মনে হয়, যাই হোক সেটা না বলি।
জি ভাই, জি ভাই আছে।
এরপরে
তারপর হচ্ছে সেম ডিপ, 24 ইঞ্চি ডিপের আরেকটা ওয়ারড্রব দেখাই দিব।
জি, চমৎকার একটা জমিন খোদাই করা ডিজাইন, ডিজাইনটা দেখেন।
এই দেখেন, শুধু ডিজাইনটা দেখাই দিব। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা ভাই।
জি, অবশ্যই সুন্দর ডিজাইন নিঃসন্দেহে।
ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কি, নতুন দোকান নতুন কিছু কালেকশন ঢুকতেছে, পরবর্তীতে এগুলো থাকে না, অন্য অন্য ডিজাইন চলে আসে।
জি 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 জি, ওকে, এটা প্রাইস কত?
কারণ দেখা গেছে ডিজাইনগুলো থাকলে সুবিধা আমাদের দেখাতে হয় আর কি। তারপরে যে আরেকটা ওয়ারড্রব আছে, এটা হচ্ছে 18,000 টাকা পড়বে ভাইয়া।
এটাও 24,000, সরি 18,000, 24 ইঞ্চি ডিপ।
যে এটা 18,000, 24 ইঞ্চি ডিপ।
জি,
তারপরে যে আরেকটা ওয়ারড্রব আছে, এটা হচ্ছে 15,500 টাকা পড়বে।
আর একটা আছে দেখেন 15,500, 21 ইঞ্চি টপ দিয়ে করা আছে, প্রাইস হচ্ছে 15,500 টাকা।
এটা হচ্ছে 21 ইঞ্চি টপ দিয়ে করা আছে আমাদের এটা। জি, 15,500 টাকা। পিছনে 6 মিলি গর্জন দিয়ে করা আছে।
জি,
তারপরে হচ্ছে আরেকটা শোকেস দেখাবো।
একটা শোকেস দেখাবো দেখেন, এমডিএফ এ
জি, 3 পাল্লার একটা শোকেস আছে মালয়েশিয়ান এমডিএফ এর।
তিন পাল্লা একটা শোকেস। ওকে, চমৎকার।
এটা হচ্ছে আপনি এদিকে হচ্ছে গিয়ে 5 ফিট, এদিকে হচ্ছে গিয়ে আপনার 6.5 ফিট।
ওকে, জি, দেখেন ভেতরে সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
ভিতরটা যদি একটা দেখা দেয় শিহাব ভাই, এই যে দেখেন, এই দেখ করা আছে আমাদের। জি
ওকে, নিচে হচ্ছে দুইটা পাল্লা, দুইটা ডয়ার,
হ্যাঁ, দুইটা পাল্লা দুইটা ডয়ার, এখানে দুইটা পাল্লা দেওয়া আছে, এখানে দুইটা ডয়ার দেওয়া আছে।
ডয়ার দেওয়া আছে। এই যে দেখেন ডিজাইনটা, এখানে গ্লাসের উপর জালি নকশা করে খুব সুন্দর, এবং ফিনিশিংটা দেখেন, এমডিএফ এর উপরে ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
খোদাই করে করা হয়েছে। জি ভাইয়া,
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া 14,500 টাকা পড়বে।
14,500 টাকা পড়বে।
জি, এটার টপটা কিন্তু আমাদের ভাইয়া 21 ইঞ্চি টপ আছে, এই জিনিসটা সবাই খেয়াল করবেন।
এরপরে জি
টপটা 21 ইঞ্চি আছে, সাইডটা হচ্ছে আমাদের 16 ইঞ্চি আছে।
জি
এই জিনিসগুলো খেয়াল করলে আপনারা যেখান থেকে কেনেন আপনারা মাপে ঠকবেন না।
জি
দেখা গেছে এই শোকেসটা কিন্তু 12,000 টাকা তো বানানো সম্ভব, কিন্তু আমরা অরিজিনাল যে একুরেট মাপটা আছে মাপটা আমরা ধরে রাখার চেষ্টা করছি।
জি জি, ধন্যবাদ।
তারপর হচ্ছে এখানে আর একটা শোকেস আছে 3 পাল্লার, ভিতরে সাইজটা হচ্ছে সেম সাইজটার ভিতরে, এটার প্রাইসটা হচ্ছে 14,500 টাকা পড়বে।
জি জি, 14,500 টাকা।
জি, তারপর হচ্ছে 2 পাল্লার আরেকটা শোকেস দেখাবো একদম।
এরপরে যে দুই পাল্লা শোকেস, যাদের বাসা ছোট বা রুমে জায়গা কম তারা নিতে পারবেন এটা।
জি
জি,
জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 9,000 টাকা পড়বে।
9,000 টাকা। এরপর
এটা হচ্ছে অল্প একটু জায়গার ভিতর রাখা। এখানে হচ্ছে দুইটা ডয়ার দেওয়া আছে, এখানে দুইটা ডয়ার দেওয়া আছে, এখানে একটা পাল্লা করা আছে।
জি জি,
এটা আপনি আলাদা আলাদা জিনিস রাখতে পারেন, অল্প একটু জায়গার ভিতরে হবে। এটার সাইজটা হচ্ছে 3 ফিট।
3 ফিট।
জি, 3 ফিট বা হচ্ছে 6.5 ফিট, টপটা হচ্ছে 21 ইঞ্চি আছে।
জি,
এটার প্রাইসটাও পড়বে হচ্ছে আপনার 9,500 টাকা পড়বে।
9,500 টাকা।
জি, তারপর আরেকটা শোকেস দেখাবো, দুই পাল্লার,
জি, এরপরে দুই পাল্লার একটা শোকেস দেখেন, চমৎকার, একদম উপর থেকে নিচে পর্যন্ত ডিনার সেট বা সবকিছু সাজিয়ে রাখতে পারবেন।
সব কিছু রাখতে পারবেন। জি, এই যে দেখেন ব্যাক সাইডে গর্জন, 100% গর্জন থাকবে।
হিউজ স্পেস রয়েছে কিন্তু, ব্যাক সাইডে গর্জন। জি জি, এটা প্রাইস নিচ্ছেন?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা খোপ, এখানে 5টা খোপ দেওয়া আছে।
জি
এটা যদি নেন ভাইয়া 10,500 টাকা, কিন্তু 10,500 টাকা রাখবো না, আগের প্রাইসটা রাখবো, 10,000 টাকা পড়বে।
জি, 10,000 টাকা ভিউয়ার্স এই শোকেস নিতে পারবেন।
জি, এটা এদিকে 3.5 ফিট, এদিকে আছে 16 ইঞ্চি ডিপ।
জি,
16 ইঞ্চি ডিপের থেকে বেশি আমার মনে হয় না দরকার আছে।
এবং আপনারা চাইলে এরকম কাঠ কালারও করে নিতে পারবেন।
উচ্চতা হচ্ছে 6.5 ফিট। কাঠ কালার করে নিতে পারবেন। জি, তিন পাল্লার আরেকটা শোকেস দেখাবো ভাইয়া, দেখেন একদম সিম্পলের ভিতরে করা হয়েছে এটা।
এরপরে তিন পাল্লার আর একটা শোকেস দেখাচ্ছে এই মুহূর্তে, খুব সুন্দর। এটা দেখেন নিচের দিকে একটা সুন্দর ডিজাইন করা আছে। সাহিদ ভাই, তিন পাল্লার একটা চমৎকার শোকেস, এই শোকেসটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই শোকেসটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাই 16,500 টাকা পড়বে। জি ভাইয়া, ভিতরটা যদি একটু খুলে দেখাই, এটা এই দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন ভাইয়া।
16,500 টাকা। জি জি, দেখেন, এই যে দেখেন চমৎকার।
আর এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে এখানে একটু ডিজাইন করা হয়েছে।
জি
এই দেখেন ডিজাইনটার জন্য একটা খুব আপনার ঢাইকা গেছে, ঢাইকা গেছে এর জন্য আপনি চাইলে হিডেন কিছু রাখতে পারছেন, থালা বাসন টাসন কিছু রাখতে পারবেন, যাতে কোনো প্রবলেম না হয়।
জি জি, হ্যাঁ, মানে থালা বাসন বা যে বিভিন্ন রাইস কুকার এগুলো রাখতে পারবেন।
জি, আর এটা হচ্ছে আপনার টু পার্টটা আলাদা উঠবে, সিঙ্গেল পার্টটা আলাদা উঠবে, আলাদা আলাদা পার্ট আপনার বাসার উপরে উঠবে আর কি এটা।
জি, বাসায় উঠাইতে সমস্যা হবে না।
জি, সমস্যা হবে না।
এরপরে
তারপরে যে এখানে একটা দেওয়া আছে, এটা হচ্ছে কি আপনার সেম সাইজ সেম প্রাইস 10,000 টাকা।
জি, 10,000 টাকা।
ভাই এখন একটা কর্নার ড্রেসিং টেবিল দেখাবো।
কর্নার ড্রেসিং টেবিল দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা হচ্ছে ভাই নিচে একটা ডয়ার দেওয়া আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, আর এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা তাক।
জি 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 জি,
এখানে আবার আমরা চুড়ি স্ট্যান্ড দিয়ে দিছি ভাইয়া।
চুড়ি হ্যাঙ্গার, এটা কি একের মধ্যে দুই নাকি?
জি, একের ভিতরে তিন ভাইয়া, আপনি কাপড় চোপড় রাখতে পারবেন ভাইয়া।
একের মধ্যে তিন। ও ভাই রে ভাই, আলমারি।
ভিতরে মোটামুটি ভালো ডিপ দেওয়া আছে, চাইলে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন।
জি, চমৎকার, খুবই সুন্দর।
জি
এটা সাইজ কি আছে?
জি, এটা হচ্ছে ভাই এদিকে আছে 3 ফিট, এদিকে আছে 6.5 ফিট, ডিপটা আছে হচ্ছে 16 ইঞ্চি ডিপ।
জি
মানে এটা মূলত হোস্টেলের জন্য, আপনার যে নতুন সংসার তাদের জন্য আর কি এটা করা হয়েছে আর কি, একের ভিতরে অনেক কিছু।
জি, তাদের জন্য। জি, এটা প্রাইসটা
এটা হচ্ছে ভাই 10,500 টাকা পড়বে।
10,500 টাকায় এই ফার্নিচারটা নিতে পারবেন। এরপরে
তারপর হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল দেখাবো, এটা একটু ভ্যানিটি টাইপের ড্রেসিং টেবিল।
ভ্যানিটি টাইপের ড্রেসিং টেবিল দেখেন।
জি, অনেকে টুল পছন্দ করে সাজগুজ করার জন্য, ওইটা মাথায় রেখে করা হয়েছে।
জি, টুল কই?
এখানে হচ্ছে ভাইয়া টুলটা কিনতে হবে ভাইয়া, আমার কাছে নাই।
ও, এটা টুল বানায় দিবেন।
ভিতরে হচ্ছে তাক তাক করা আছে, চাইলে কিছু রাখতে পারবেন।
জি
টুলটা ভাইয়া বিষয় হচ্ছে আমি যেটা বানাই এটা অনেকের পছন্দ হয় না, এর জন্য টুলটা দেই না।
জি জি,
আপনি অনলাইনে 2000-2500 টাকা হলে সুন্দর সুন্দর টুল পাওয়া যায়।
টুল পাবেন। ওকে,
আর এই যে পাল্লাটা যে দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার দুইটা খোপ দেওয়া আছে, দুইটা তাক করা আছে, আর এখানে হচ্ছে একটা ডয়ার দেওয়া আছে।
জি, একটা ড্রয়ার করা আছে। ওকে, জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
মোটামুটি সুন্দর করে জিনিসটা করা হয়েছে আর টিপটপের ভিতরে করা হয়েছে। এটার প্রাইসটা হচ্ছে ভাই আপনার পড়বে 9,500 টাকা পড়বে।
9,500।
জি ভাই, এটা কাঠ কালার করা আছে মালয়েশিয়ান উডের উপরে, এটা যদি কেউ চায় তেঁতুল বিচি কালার করে নিতে পারবে।
ধন্যবাদ। এরপরে জি,
তারপরে ভাই আরেকটা কর্নার ড্রেসিং টেবিল দেখাবো।
আর একটা কর্নার ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর।
জি, এটার ভাই একটু ভিন্নতা আছে, এই কর্নার ড্রেসিং টেবিলটা আর এই কর্নার ড্রেসিং টেবিলের ভিতরে একটু ভিন্নতা আছে।
জি,
সেটা হচ্ছে আমার এই কর্নার ড্রেসিং টেবিলটার নিচে একটা হচ্ছে আপনার ডয়ার দেওয়া আছে, এই কর্নার ড্রেসিং টেবিলটা ডাইরেক্ট পাল্লা।
নিচে একটা ড্রয়ার দেওয়া আছে, ডাইরেক্ট পাল্লা।
অনেকে একদম ফুল মিরর পছন্দ করে, আলমারি ক্যাটাগরি ওইভাবে করা হয়েছে।
জি,
আর এখানেও একদম ডাইরেক্ট পাল্লা দেওয়া আছে।
ডাইরেক্ট পাল্লা দেওয়া আছে, দেখেন।
জি, এই দেখেন দুইটা খোপ করা আছে এটার ভিতরে।
ওয়াও, চমৎকার।
আর
এই মানে এটা হচ্ছে প্রস্তুতকারকের বৈশিষ্ট্য, বিভিন্নভাবে করা হবে, আপনার কোনভাবে পছন্দ, যেভাবে প্রয়োজন সেভাবেই পাবেন।
জি, প্রস্তুতকারকের বসে জি ভাই বিভিন্নভাবে করা, এই দেখেন, এই যে সেভাবে নিতে পারবেন। জি, এই দেখেন ফিনিশিংটার ভিতরটা দেখেন।
জি, প্রাইসটা নিচ্ছেন?
আর এখানে রেলিং দেওয়া আছে, তাক তাক করে দেওয়া আছে, চাইলে ফুলদানি টুলদানি কিছু রাখতে পারবেন।
জি,
এখানে চুড়ি স্ট্যান্ড দেওয়া আছে, যারা চুড়ি রাখতে পছন্দ করেন হতাশ হওয়ার কিছু না, এটা আমরা দিয়ে দিছি।
টুরিস্ট স্ট্যান্ড দিয়ে দেওয়া হবে। জি জি, এটা প্রাইস
এটা হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট, 16 ইঞ্চি ডিপ আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 11,000 টাকা। 500 টাকা বাড়তেছে এর জন্য, গ্লাসটা যখন পুরাটা আসতেছে তখন আমাদের ডয়ারের অংশটা গ্লাস চলে যাইতেছে, এই জন্য দামটা একটু বাইরে যেতেছে গ্লাসের খরচটার জন্য।
11,000 টাকা। জি জি,
তারপর আরেকটা ড্রেসিং টেবিল দেখাবো, নিচে একটা ডয়ার আছে, এই পাশে দুইটা পাল্লা আছে, এখানে তাক তাক করা আছে, চাইলে কিছু রাখতে পারবেন আপনারা।
আর একটা ড্রেসিং টেবিল দেখেন। জি, ওকে, এটা প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া 8,000 টাকা পড়বে।
8,000 টাকা। জি, এরপরে
জি ভাইয়া। তারপরে রেড ওক বিনারের আরেকটা ড্রেসিং টেবিল দেখাবো, কানাডিয়ান ওক বিনার।
রেড ওকবিনার একটা কানাডিয়ান ওকবিনার ড্রেসিং টেবিল।
জি,
জি
এটা হচ্ছে গিয়ে আপনার 10,500 টাকা পড়বে।
জি,
তারপরে ভাইয়া একটু ইউনিক ডিজাইনের একটা ড্রেসিং টেবিল দেখাবো।
ও একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন একদম।
এটার ভাইয়া ওভারঅল যা আছে সবই হচ্ছে 18 মিলি দিয়ে করা।
জি জি, 18 মিলি, 18 মিলি এবং ফিনিশিংটা দেখেন।
আপনি ডয়ারগুলা দেখেন 18 মিলি, এই টপটা দেখেন 18 মিলি, এটাও দেখেন 18 মিলি দিয়ে করা।
জি জি
নবগুলা দেখেন দামি নব, প্লাস এই সাইডটা দেখেন একদম গোপন একটা জায়গা, এটা আমরা 18 মিলি দিয়ে দিছি।
জি জি জি,
আর এই পায়াগুলো হচ্ছে গর্জনের পায়া দেওয়া আছে।
গর্জন কাঠের পায়া টোন করা।
জি, প্লাস হচ্ছে এখানে আমরা ডয়ার দিয়ে দিছি, এখানে ডয়ার দেওয়া আছে, অনেকে বুঝতে পারবো না যে জায়গাটা ডয়ার আছে।
ও চমৎকার। জি,
আর মিররের যে অপশনটা, এটা হচ্ছে সলিডের উপরে বসানো মিররটা।
সলিডের উপরে মিররটা।
জি, আপনি এদিক দিয়ে ধাক্কা দিলে গ্লাস বের হয়ে আসবে, ছাইড়া দিলে গ্লাসটা চলে আসবে, মানে ভাঙার কোনো রিস্ক নাই, ভাঙলেও কোনো প্রবলেম নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রিস্ক নেই, সুন্দর করে নিয়ে ভিতরে বসায় দিবেন।
জি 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 ভাই,
চমৎকার, খুব সুন্দর। এটা কানাডিয়ান ওকবিনারের প্রাইসটা কত?
একদম ক্যানাডিয়ান ওক বিনার দিয়ে। এটার প্রাইসটা হচ্ছে ভাই 14,500 টাকা পড়বে।
14,500 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই। সাইদ ভাই, এরপরে
ভাই এখন একটা চেস্টার ডয়ার দেখাবো, ছোট একটা ওয়ারড্রোব দেখাবো অল্প জায়গার ভিতরে আর কি।
চেস্ট অফ ড্রয়ার দেখেন। জি, যারা অল্প জায়গার মধ্যে একটা ছোট্ট ওয়ারড্রোব নেবেন।
হ্যাঁ, এখানে চারটা করে ডয়ার আছে, এটা মালয়েশিয়ান উডের উপরে করা, 15 মিলি বোর্ড দিয়ে করা আছে।
জি জি জি
এটা সাইজ হচ্ছে 3 ফিট আর এদিকে হচ্ছে 4 ফিট।
জি,
টপটা হচ্ছে 21 ইঞ্চি দেওয়া আছে।
21 ইঞ্চি দিয়েছে। প্রাইসটা 6,000 টাকা,
এটার প্রাইসটা হচ্ছে 6,000 টাকা পড়বে। যে আমাদের আগের প্রাইসটা আছে 6,000 টাকাতে ওয়ারড্রোব ভাই।
6,000 টাকা।
তারপরে আরেকটা ওয়ারড্রোব দেখাবো সিম্পলের ভিতরে, এটার প্রাইসটা হচ্ছে 10,500 টাকা পড়বে।
আর একটা ওয়ারড্রোব দেখেন, খুব সুন্দর একটা ওয়ারড্রোব। প্রাইসটা নিচ্ছেন 10,500 টাকা।
জি, তারপরে 24 ডিপের আরেকটা ওয়ারড্রোব দেখাবো শিয়াব ভাই।
24 ইঞ্চি ডেপথের আর একটা চমৎকার ডিজাইনের ওয়ারড্রোব দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
জি ভাই, এটার প্রাইস
হ্যান্ডেলগুলোও দেখেন সেম ম্যাটেরিয়ালে ভিনিয়ারের, 18 mm,
জি 18 mm। এটার প্রাইসটা হচ্ছে ভাই 18,000 টাকা পড়বে। জি, তারপরে আরেকটা ওয়ারড্রোব দেখাবো, এই যে দেখেন,
18,000 টাকা। এরপরে জি, চমৎকার আরও একটা ওয়ারড্রোব, এটার প্রাইস 18, 24 ইঞ্চি ডিপ।
এটার প্রাইস হবে 18,000 টাকা। জি ভাই, এটা কিন্তু রেড ওক বিনিয়ার দিয়ে করা, যে উপরেও বিনিয়ার দিয়ে করা আছে, এখানেও বিনিয়ার, সাইডেও বিনিয়ার, ওভারঅল সব দিকে এটা বিনিয়ার ব্যবহার করা হয়েছে।
জি জি
তারপর হচ্ছে আর একটা ওয়ার্ড্রোব আছে এখানে, যেটা 4 ড্রয়ার দেখাইছি।
জি
এটার প্রাইসটা হচ্ছে ভাই 10,500 টাকা, পিছনে গর্জন থাকবে আমাদের।
জি
তারপরে এখানে এক পাল্লার আলমারি আছে, যারা অল্প জায়গার ভিতরে রাখতে চায় আর কি এক পাল্লার আলমারি, তাদের জন্য আর কি এটা করা হয়েছে এক পাল্লার আলমারি।
জি জি জি
এটার প্রাইসটা হচ্ছে ভাই 7,000 টাকা পড়বে।
7,000 টাকা।
আর এখানে একটা শোকেস আছে 3 পাল্লার, জি একদম সিম্পল ডিজাইনের ভিতরে করা।
এখানে একটা এক্সক্লুসিভ শোকেস আছে দেখেন, খুব সুন্দর। জি চমৎকার।
এখানে 5টা তাক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তাক দেওয়া আছে, নিচে 3টা ডয়ার দেওয়া আছে, 3টা ডয়ারের লক লাগানো, এখানেও লক দেওয়া আছে।
জি তিনটা ডয়ারে লক লাগানো। জি চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা সাইজ এদিকে হচ্ছে 5 ফিট, এদিকে হচ্ছে 6.5 ফিট প্লাস আছে, 6.5 ফিট ধরতেছি আমরা।
জি
টপটা হচ্ছে 21 ইঞ্চি আছে আমাদের এটা।
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসটা হচ্ছে ভাই 16,500 টাকা পড়বে।
16,500 টাকা।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই, প্রচুর ফার্নিচার দেখাইলাম। এছাড়াও কিন্তু খাট, আলমারি সহ যাবতীয় ফার্নিচারের একদম ভরপুর রাজ্য রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার।
জি ভাই, আমাদের এখানে আছে। জি ভাই, নিতে পারবেন।
ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই, ফার্স্টে আপনি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে প্রোডাক্ট আপনার বাসায় বুঝা পাওয়ার পর আপনি বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আর আপনারা যদি প্রোডাক্ট যদি আইসা দেখে যদি নিতে চান আলহামদুলিল্লাহ ভালো।
জি
আর যদি মনে করেন না আপনি বাইরে থাকেন, আপনি আসতে পারতেছেন না, আপনারা একজন প্রতিনিধি পাঠান। এখন আপনি অ্যাডভান্স করলেন, পাঠানোর দরকার নাই, যেদিন আমার মালটা রেডি হবে সেদিন আপনি আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন।
জি জি
যেমন এই যে ভাইয়ারা আসছে নিতেছে, তারপরে এখানে আরেক ভাই দাঁড়ায় আছে নিতেছে, প্রোডাক্ট আসতেছে যাইতেছে, এর ভিতরে আছে আর কি।
জি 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 আলহামদুলিল্লাহ।
আর আমাদের এখানে খাটও আছে, আলমারি আছে, মানে যাবতীয় যা ফার্নিচার আছে আমাদের এখানে আসলে নিতে পারবেন মোটামুটি যতটুকু স্পেস আছে।
জি
আর আমাদের ভাইয়া দুইটা শোরুম, আশা করি আসলে আপনি একটা প্যাকেজ নিতে পারবেন।
জি
আপনি অর্ডার দেওয়ার টাইম নেই, আমাদের কাছে আসেন, দুই দোকান মিলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
জি রুকাইয়া প্রিমিয়াম এবং Rukaiya ক্লাসিক ফার্নিচার
Rukaiya classic একই ফার্নিচার, একই কোম্পানি, পাশাপাশি হওয়ার কারণে আমরা নামটা একটু চেঞ্জ করছি, নামের পাশাপাশি কোয়ালিটিটাও একটু চেঞ্জ করতেছি আমরা আর কি।
একটু চেঞ্জ করা আছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, ঠিকানাটা হচ্ছে ভাই একদম মেন রোড, হাউস বিল্ডিং আসবেন, উত্তরা স্কোয়ার, উত্তরা স্কোয়ারের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা শিহাব ভাই।
ঠিকানাটা? জি
এই যে দেখেন এই দিক দিয়ে আসবেন, জি উত্তরা স্কোয়ার, ঠিক স্কোয়ার ইউটার্ন নিয়ে আসলে আমাদের দোকানটা আর কি।
উত্তরা স্কয়ার, রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার।
জি, আর যারা মেটেরিয়াল দিয়ে আসতে চান তারা এই দিক দিয়ে আসতে পারবেন, সমস্যা নেই।
দেখেন আপনার সব। জি চলে আসবেন ইনশাল্লাহ।
আর ভাইয়া এখানে আরেকটা একটু সময় যদি দেন ভাই, আমাদের প্রবাসী ভাইরা অনেকে রিকোয়েস্ট করে যে ভাই আমাদের এখানে ল্যাপ কম্বল টম্বল তোষক ম্যাট্রেস এগুলো আছে কিনা।
রুকাইয়া প্রিমিয়ামের পাশেই কিন্তু।
জি, রুকিয়া প্রিমিয়ামের পাশে একটু ভাইয়া দেখাই দিব আমরা এক নজরে।
জি
এখানে হিউজ পরিমাণের ভাই কালেকশন দেওয়া আছে, এখানে পর্দার হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ কালেকশন। এগুলো অনলাইনে ডেলিভারি করা পসিবল ভাই?
জি, অনলাইনে ডেলিভারি করা পসিবল, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এখানে নাম্বার দিয়ে দিব। এটা আমার প্রতিবেশী মানে আমার বড় ভাইয়ের দোকান আর কি, এইখানে সব আছে।
জি
এই দেখেন আপনারা যদি ম্যাট্রেস যদি নিতে চান, এই দেখেন এখানে ম্যাট্রেস দেওয়া আছে, যা যা লাগবে আপনার ইয়ে আছে, মানে জি আপনি কালেকশনগুলো একটু দেখা দেন শিহাব ভাই, মানে কালেকশন আমাদের কোনো কমতি নাই।
সব সব ম্যাট্রেস মানে বেডিং আইটেম বলতে যা যা লাগে। জি জি দেখেন প্রচুর কালেকশন ভিউয়ার্স।
এদিক দিয়ে যদি একটু চলে আসেন ভাই, এই দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের এখানে।
জি ম্যাট্রেসগুলো নিতে পারবেন আপনারা।
এই দেখেন ম্যাট্রেস আছে, আপনি বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর
এই দেখেন আমাদের অনলাইনে টুকটাক ডেলিভারি হচ্ছে, আমাদের এগুলো যাইতেছে ভাই, বেশি বলবো না, বললে পরে বলবো যে পর্দার অ্যাডভাইস করতেছি, আপনারা চাইলে নিতে পারবেন।
জি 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 জি
এই দেখেন বড় বড় ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো আছে।
জি ম্যাট্রেস নিতে পারবেন। জি
এটা হচ্ছে আমার পাশে আর কি এক বড় ভাই, উনি টুকটাক করে এগুলো করতেছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
জি জি
প্রবাসী ভাইরা বা যারাই আসেন যে আমি রুমের একটা প্যাকেজ নিব, আমরা একসাথে নিতে চাই, নিতে পারবেন।
জি জি জি
এই যে এখানে রাখা আছে, মানে আমাদের এটা হচ্ছে একদম ওপেন একটা জায়গা, এটা হচ্ছে আমার দোকান, এই পাশে হচ্ছে গিয়া আমার দোকান আর কি, এটা পর্দা টর্দার দোকান, একদম মেন রোডের সাথে, গাড়ি চলতেছে যাইতেছে, দেখবেন পাশাপাশি দোকানটা আপনারা নিতে পারবেন।
জি পাশে এই যে জি জি একদম মেইন রোডের সাথে আপনারা আসবেন ইনশাল্লাহ। আপনার পছন্দের যে কোনো কিছু প্রয়োজন সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আপনারা যারা জুয়েল ভাই থাকে কিন্তু, জি জুয়েল ভাই আপনাদেরকে সার্ভিস দেবেন ইনশাল্লাহ।
জি ভাই, পাশাপাশি আমার এখানে জুয়েল ভাই আছে, আমার আসতে লেট হলে জুয়েল ভাইও থাকবে আমাদের এখানে, আমরা দুজনে এই দোকানটাতে বসতেছি। জি আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
জি জি অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই। তো ভিউয়ার্স আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন একদম সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাল উঠাইব।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।